এখানে সব ওনার বোনরা সবাই এসেছেন, আর ভাইরা বা ওনার স্ত্রী, মেয়ে ঢাকায়, মেয়ে জামাই, তারা সবাই ঢাকা থেকে অলরেডি তিনটা ফ্লাইট অলরেডি উঠে গেছেন। আর ওনার একমাত্র ছেলে, সে এখন অস্ট্রেলিয়া আছে। আর্মি পার্সন ওনারা বললেন, ওনারা এখন সিএমএইচে রাখছেন। ওখানে ওনারা গোসল করানোর পরে ওখানে ওনারা একটা জন্য জানাজা করবেন। তারপরে সম্ভবত যেটা ওনাদের মুখে শুনলাম যে উনি আই ডোনেটের কথা বলে গেছেন, তো তাদেরকে খবর দেওয়া হয়েছে। ওটা হওয়ার পরে ওনারা finally body hand over করবে, গ্রামের বাড়িতে দাফন হবে। একটা স্ট্রোকের পেশেন্ট যেভাবে হার্ট অ্যাটাক যেটা আমরা বলি, ওটা আসলে ওরকমই।
প্রাথমিক তদন্তে আপনারা জানতে পেরেছেন হার্ট অ্যাটাক হতে পারে?
না, আমি তদন্ত ওনার আত্মীয় হিসেবে দৌড়ে দেখে এসেছি, not clinician হিসেবে নয়, বা ওনার যে খুব একটা অসুখ ছিল এরকম খুব একটা কিছু শুনিনি কখনো। এটা হয়তো ওনার খুব কাছের লোকেরা বা উনি যেহেতু ঢাকায় থাকতেন, আমরা চিটাগংয়ে থাকি, বিভিন্ন অকেশনে দেখা হতো। গত 17ই জুলাই ওনার সাথে আমার দেখা হয়েছে আমার বোনের মৃত্যুবার্ষিকীতে। এই আর কি।
কে কে গেছিল গো?
নিয়ে ফেলছে তো। বডি তো তুলে ফেলছে।